বন্ধুরা, কালো বিড়াল এবং সাদা বিড়াল পরীক্ষা দেওয়ার জন্য স্কুলের মধ্যে চলে যায় এবং কালো বিড়াল এবং সাদা বিড়াল পরীক্ষার হলে পাশাপাশি সিটে বসে। এটি তার শিক্ষক দেখে ফেলে। শিক্ষক দেখে তো অনেক রাগান্বিত হয়ে যায় এবং কালো বিড়ালটিকে ফ্লোরের মধ্যে বসিয়ে দেয়। তারপর সবার আগে সাদা বিড়ালটিকে পেপার দেয় এবং কালো বিড়ালটিকে সবার শেষে পেপার দেয়। 1 ঘন্টা পরে পরীক্ষার মধ্যে সাদা বিড়ালটি 60 পায় এবং কালো বিড়ালটি 99 পায়। এই দুষ্ট শিক্ষক কালো বিড়ালটিকে পুরস্কার না দিয়ে সাদা বিড়ালটিকে পুরস্কার দেয়। যখনই কালো বিড়ালটি একথা বলল, তখন শিক্ষক অনেক রাগান্বিত হয়ে যায়। তারপর লাঠি নিয়ে আসে তাকে মারার জন্য। তারপর সে কালো বিড়ালটিকে অনেক মারধর করলো সেই দুষ্ট শিক্ষকটি। তারপর যখনই তাদের টিফিন টাইম হয়ে গেল, তখন কালো বিড়াল এবং সাদা বিড়াল খাওয়ার জন্য চলে যায়। আর এদিকে একটা সাদা বিড়ালটিকে অনেক ভালো এবং সুস্বাদু খাবার দেয়, আর এদিকে কালো বিড়ালটিকে অনেক নোংরা এবং অপরিচ্ছন্ন খাবার দেয়। যখন তাদের টিফিন টাইম শেষ হয়ে গেল, তখন সাদা বিড়ালটিকে অনেক সহজ সহজ প্রশ্ন করতে থাকে, আর এদিকে কালো বিড়ালটিকে অনেক কঠিন এবং জটিল প্রশ্ন করতে থাকে। যার ফলে যখনই কালো বিড়ালটি সেই প্রশ্নের উত্তর দিতে পারলো না, তখনই শিক্ষক তাকে অনেক মারধর করতে লাগলো। তারপর কালো বিড়ালটি ভয় পেয়ে সেখান থেকে চলে যায় এবং সে দ্রুত পুলিশের কাছে ফোন দেয়। পুলিশের কাছে যখনই সে ফোন দেয়, তখন পুলিশ এসে তাকে নিয়ে যায়। বন্ধুরা, তোমরা কি বলো, এই বিড়ালটি দুষ্ট শিক্ষকের উচিত শিক্ষা দিল কিনা? বন্ধুরা, একবার আকাশ থেকে একটি এলিয়েনের জাহাজ নামে, তারপর সেখান থেকে কয়েকটি এলিয়েন বাইর হয়। এটি সাদা বিড়ালটি দেখে ফেলে। সাদা বিড়ালটি দেখে তো অনেক ভয়ে পেয়ে যায়। তারপর দুষ্ট এলিয়েনগুলোরা সাদা বিড়ালটিকে দ্রুত ধরে ফেলে, যাতে করে অন্য কেউ তার খবর দিতে না পারে। যখনই সাদা বিড়ালটিকে এলিয়েনে ধরে নিল, তখন এই অবস্থাটি কালো বিড়ালটি দেখে ফেলে। কালো বিড়ালটি দ্রুত তার বাবাকে কল দেয়। তার বাবাকে যখনই কল দিল, তার বাবা তার ল্যাবের মধ্যে গিয়ে একটি কেমিক্যাল খেয়ে ফেলে, যার ফলে কেমিক্যালের প্রভাবে তার শরীরে একটি ভয়ঙ্কর জম্বিতে পরিণত হয়ে যায়। তারপর এলিয়েনের জাহাজটিকে সে ভেঙে গুঁড়োচুরো করে দেয়। তারপর তার বাচ্চা সাদা বিড়ালটিকে উদ্ধার করে ফেলে।